কোর্ট এই খুব সঙ্গতভাবে যেটা বলেছে যে নির্বাচন কমিশনের কাজ হচ্ছে ভোটার লিস্টটাকে পরিচ্ছন্ন করা, মৃত মানুষের নাম বাদ দেবে ঠিকই আছে, কিন্তু প্রচুর বাদ গেলে প্রশ্ন তো আসবেই, তাহলে এতদিন কি হচ্ছিল, কেন প্রচুর বাদ গেল, তাহলে কেন বাদ গেল না বাদ দেয়া হলো? তাহলে মানুষের ভোটের অধিকার কেড়ে নেবার একটা ব্যবস্থা কি? আমরা আসামে কিন্তু ডি ভোটার, ডাউটফুল ভোটার, তারপরেই তাকে নিয়ে টানাটানি শুরু হয়ে গেল এবং শেষমেশ ডিটেনশন ক্যাম্প। এরকমটা যেন না, এরকম যেন অনেক বাড়তি যারা জেনুইন বেঁচে নেই, মারা গেছে, বাদ দিক, যদি কোনো ভূত ঢুকে থাকে বাদ দিক, যদি কোনো ডবল এন্ট্রি থাকে বাদ দিক, কিন্তু অজস্র মানুষ যাদের ভোটার লিস্টে নাম ঢোকার কথা তাদের নাম ঢুকতে হবে এবং জেনুইন একটি ভোটারও যেন বাদ না যায় সন্দেহবশত, এটাকে এনশিওর করতে হবে। সুপ্রিম কোর্টের কথার মধ্য দিয়ে তা স্পষ্ট হয়ে যাবে।
পরিযায়ী।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan Lodge and Banquet Hall.